তো বন্ধুরা, আমি আজকে উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ জেলা ঐতিহ্যবাহী একটা স্থান, যেটাকে বলে মতিন সাহেবের ঘাট। ঐতিহ্যবাহী এই জায়গাটাতে আমি এসেছি। এখানে কিছু লোকের সাথে আমার দেখা হয়েছে, আমি এই সম্পর্কে আহ, কিছু কথা বলবো ভাইয়ের কাছে। ভাই, এই জায়গাটার নাম কি যেন বললেন আপনি?
এটা সিরাজগঞ্জ মতিন সাহেবের ঘাট।
মতিন সাহেবের ঘাট। আসলে এটা পুরাতন একটা ঐতিহ্য। এই মতিন সাহেবের নাম অনেক শুনেছি। আসলে উনি কি ছিলেন? মতিন সাহেব কি ব্যবসায়ী বা চাকরিজীবী, উনি কি ছিলেন?
সে এই জায়গায় একজন বড় একজন ব্যবসায়ী ছিলেন দীর্ঘদিন, তার নামটা এই জায়গায় আছে আর কি, মুছে জানাই।
মতিন সাহেব ঘাট। মতিন সাহেব একজন বিশাল মাপের ব্যবসায়ী ছিলেন এবং স্থানীয় লোক ছিলেন, তার নামকরণ করা হয়েছিল এই মতিন সাহেবের ঘাট।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ জি।
আপনাদের আমি কিন্তু এই মতিন সাহেবের ঘাট থেকে যমুনা নদী দেখানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি। তবে আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই হাফিজ ব্লগারের সঙ্গে থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলেই আমার সার্থকতা আসবে। তবে কথা কিন্তু একটাই, আর চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, এটাই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।